বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় অভিজ্ঞতা ভগ্নাংশের গসাগু ও লসাগু, এটার যে অনুশীলনী আছে সেটার শেষের দুইটি প্রশ্ন সমাধান করব। এর আগে আমরা বাকিগুলো কমপ্লিট করেছি। যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আর কে কোত্থেকে দেখছো তারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, জেলার নামগুলো জানাবে বা উপজেলা জানাবে, স্কুলের নাম জানাতে পারো, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। সেভেন নাম্বারে দেখো কি বলা হয়েছে, নিচের দশমিক ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। দেখো এখানে এর আগে আমরা ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় করেছি, এখন আমরা দশমিক ভগ্নাংশের করব। তো দশমিক ভগ্নাংশগুলোকে আমরা প্রথমেই ভগ্নাংশে রূপান্তরিত করব, ঠিক আছে? এটা যেহেতু এই যে দশমিক আছে, দশমিকটাকে উঠিয়ে দেব আমরা। তাহলে এখানে দশমিক উঠাতে গেলে আমাদের যেটা করতে হবে, এটা কি হবে, দুই বাই দশ। দশমিকের পরে একটা সংখ্যা আছে, সো একের পরে একটা জিরো, ঠিক আছে? তাহলে এভাবে এটাকেও আমরা এভাবে ভগ্নাংশে বের করে নেব। আর ভগ্নাংশে বের করার পরে এটাকে আমরা দেখব যে সমহর কিনা, মানে নিচে দুইটাই একই হর কিনা, একই হর করে নিতে হবে, ঠিক আছে? একই হর না থাকলে একই হর করে নেব। সমহর করার পরে আমরা উপরে লবগুলোর লসাগু নির্ণয় করব। যেহেতু আমাদের লসাগু বের করতে বলা হয়েছে, লবগুলোর লসাগু বের করলেই যে লসাগু হবে সেই লসাগু আর নিচে যেটা হর আমরা পেয়েছি সমহর, সেটা এই দুইটা মিলেই কিন্তু লসাগু হবে, ঠিক আছে? তাহলে এটাই হলো লসাগু বের করার নিয়ম। আর এর পরেরটা আমরা করব গসাগু। গসাগু কিন্তু একই নিয়ম, জাস্ট উপরে যে লবগুলো থাকবে লবগুলোর গসাগু নির্ণয় করব। দুইটার নিয়ম সম্পূর্ণ এক, হ্যাঁ, শুধুমাত্র পার্থক্য হলো আমরা এখানে লবগুলোর লসাগু বের করব আর এখানে লবগুলোর গসাগু বের করব। তাহলেই আমরা এই লসাগু আর গসাগু পেয়ে যাব। তাহলে চলো দেখে নেওয়া যাক। শূন্য দশমিক দুই ভগ্নাংশ দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই দেখো শূন্য দশমিক দুইকে আমরা কি লিখতে পারি? দুই বাই দশ, আর শূন্য দশমিক তিনকে তিন বাই দশ। তাহলে দেখো এখানে কিন্তু অলরেডি সমহর হয়ে গেছে, দুইটাই কিন্তু হর দশ, তাহলে হর দুইটা সমান। তাহলে আমরা এখন কি করব, এই যে লব দুইটা, উপরের দুইটার লসাগু নির্ণয় করব। অতএব দুই ও তিনের লসাগু ইকুয়াল টু দুই ও তিনের লসাগু কিন্তু ছয়। তাহলে অতএব তিনের গসাগু আমরা কি লিখতে পারি? শূন্য দশমিক ছয়। যেহেতু এটা আমরা দশমিকে ভগ্নাংশের গসাগু বের করছি, আমাদের আনসারটা আমরা দশমিকে দিয়ে দেবো, ঠিক আছে। দুই নম্বরে আছে এক ও শূন্য দশমিক পাঁচ। এখন দেখো প্রথমটা আছে এক, তাহলে এককে কি করব আমরা এখানে, এটা আমাদের দেখতে হবে, পরেরটা দশমিক আছে, দশমিকেরটা আগে দেখে নিই। দেখো দশমিক তুলে দিলে এটা হবে পাঁচ বাই দশ। তাহলে এটার যেহেতু হর দশ আছে, তাহলে এটাও কিন্তু আমাদের হর দশ করে নিতে হবে, যেহেতু আমরা বলছি যেটা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করছি। তাহলে এককে কিভাবে আমরা দশ নিচে লিখতে পারি? দশ নিচে যদি দশ হয় তাহলে উপরেও দশ দিলাম, তাহলে দশ বাই দশ মানে কাটাকাটি করলে কিন্তু একই হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুইটারই হর দশ, আর উপরে লব কত? দশ আর পাঁচ। এখন এই দশ আর পাঁচের লসাগু আমরা বের করব। পাঁচের লসাগু দশ, অতএব এক ও শূন্য দশমিক পাঁচের লসাগু উপরে দশ আর নিচে কিন্তু আমাদের দশই ছিল, তাহলে এটা হয়ে যাবে এক। এটাই উত্তর। এবার তিন নাম্বারটা দেখে নেব। তিনে আছে তিন ও এক দশমিক দুই পাঁচ।
ভগ্নাংশ দুটি সমহর বিশিষ্ট। তাহলে তিন যেহেতু পূর্ণ সংখ্যা, তিনটাকে আমরা রেখে দিলাম। আমরা পরেরটা দেখে নেই আগে যে এটার কত আসে। তাহলে দেখো দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, তার মানে এই দশমিকটা উঠিয়ে দিলে আমাদের এখানে হবে দুইটা জিরো, একশো, ঠিক আছে। তার মানে এখানে দেখো নিচে একশো, তো লব হলো, হর হলো একশো, তাহলে উপরেও আমরা এভাবে একশো করে নিতে পারি। উপরে নিচে যদি একশো দেই তাহলে উপরেও একশো দিয়ে গুণ দিতে হবে, তাহলে তিন গুণন একশো, তাহলে তিনশো বাই একশো। এখানে দেখো নিচে একশো, উপরেও একশো, এখন নিচে দুটারই একশো আর উপরে তিনশো আর একশো পঁচিশ। এখানে তিনশো আর একশো পঁচিশ সংখ্যা দুটো কিন্তু অনেক বড়, লসাগু বের করতে গেলে আমাদের অনেক বড় সংখ্যার লসাগু বের করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে নিচে আবার কাটাকাটি করে নিচে যাতে সমান থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো একশোকে আমরা এমনভাবে কাটতে পারি যে নিচে আবারও সেমই থাকবে, এখানে যা আসবে এখানেও তাই আসবে। তো আমরা দেখো যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে এখানে চার থাকে আর উপরে পাঁচ, আর এটাও যদি পঁচিশ দিয়ে কাটি নিচে চার আর উপরে বারো, তাহলে দেখো সেই হর কিন্তু একই হলো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই আমাদের। এখন আমরা লব ছোট হয়ে গেল, এই লব পাঁচ আর বারোর আমরা ল লসাগু বের করব। আর চাইলে এটাও কিন্তু তোমরা একশো পঁচিশ আর তিনশোর লসাগু বের করে এখান থেকেও আমরা ইজিলি লসাগু বের করে নিতে পারি, যে কোনোটাই করা যাবে, কোনো সমস্যা নেই। অতএব বারো ও পাঁচের লসাগু ষাট, অতএব তিন ও পাঁচের লসাগু ষাট, উপরে লব ষাট আর নিচে আমরা পেয়েছিলাম চার। হ্যাঁ, তাহলে চার দিয়ে কাটাকাটি করলে পনেরো, তাহলে এটার আনসার হবে পনেরো। এবার আমরা চার নাম্বারটা দেখে নেই। শূন্য দশমিক দুই ও সমহর বিশিষ্ট ভগ্নাংশে এটা হবে দুই বাই দশ, তাহলে এটা হবে চার বাই, যেহেতু দশমিকের পরে তিনটা ঘর আছে তাহলে তিনটা জিরো। এখন দেখো দুইটা কিন্তু হর সমান না, একটা হলো দশ একটা এক হাজার। তাহলে সমান করতে গেলে কি করতে হবে আমাদের, এখানে যেহেতু কম আছে, এখানে দুইটা জিরো কম আছে, তাহলে আরও একশো দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে ইজি ইজিলি আমরা দুইটি সমান পেয়ে যাব। তাহলে নিচে একশো দিয়ে গুণ দিলে উপরেও একশো দিয়ে গুণ দিতে হবে, তাহলে দুইশো আর এখানে এক হাজার। এখন আমরা উপরে এই যে চার আর দুশো এই দুইটার লসাগু বের করব। তো এখানেও কিন্তু আমরা চাইলে কাটাকাটি করে নিতে পারি, কাটাকাটি করে নিচে ছোট করে নিতে পারি, আবার এই চার আর দুশোর লসাগু আমরা বের করে নিতে পারি। তাহলে দেখো অতএব লসাগু দুশো বাই এক হাজার, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি আমরা পাবো এক বাই পাঁচ, আর এটাকে যদি আমরা দশমিকে আনি শূন্য দশমিক দুই, এটাই হবে উত্তর। এখন আমরা পরের প্রশ্নে চলে যাই। এক দশমিক দুই ও শূন্য দশমিক এক আট ভগ্নাংশ দুটি সমহর বিশিষ্ট, তাহলে এটা যদি উঠিয়ে দেই নিচে হবে দশ আর এখানে শূন্য দশমিক আট, আঠারো বাই একশো। এখন এটা নিচে হর দশ আর একশো দুইটা দুই রকম, তাহলে এখানেও আমরা একইভাবে একশো করে নিব, তার মানে দশ দিয়ে গুণন দিলেই একশো হয়ে যাবে, একশো বিশ বাই একশো। তাহলে দেখো এখন দুইটারই নিচে হর কিন্তু একই। তাহলে এটাকে কিন্তু আমরা চাইলে দেখো কাটাকাটি করে ছোট করে নিতে পারি, হর ফিফটি করে নেই, হ্যাঁ দুই দিয়ে করি যদি ফিফটি নয়, তাহলে নয় বাই পঞ্চাশ, এটাকেও যদি দুই দিয়ে কাটি তাহলে ষাট বাই পঞ্চাশ। তাহলে এখন নয় আর ষাটের লসাগু, নয় আর ষাটের লসাগু কত হবে সেটা কিন্তু তোমরা চাইলে এখানে বের করেও দেখতে পারো, এভাবে লসাগু বের করেও নিতে পারো, কোনো সমস্যা নাই। একশো আশি। অতএব এক দশমিক দুই ও শূন্য দশমিক এক আটের লসাগু হলো লবগুলোর লসাগু আর হরের, হর তো আমাদের সেম পঞ্চাশ। তাহলে দেখো এটাকে আমরা আরও ছোট করে ফেলি, সংক্ষিপ্ত করলে আঠারো বাই পাঁচ, এটাকে যদি আমরা দশমিকে নিয়ে আসি তাহলে হবে তিন দশমিক ছয়। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ডদের মধ্যে, যাতে তারাও তোমার মাধ্যমে উপকৃত হতে পারে। এবার আমরা ছয় নাম্বার প্রশ্নে চলে যাই। ছয় নম্বরে তিনটি ভগ্নাংশ আছে, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চার। ভগ্নাংশগুলিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই শূন্য দশমিক দুই, তাহলে এটা হবে দুই বাই দশ, শূন্য দশমিক তিন, তিন বাই দশ, শূন্য দশমিক চার, চার বাই দশ। তাহলে এখানে দেখো সবগুলো হর কিন্তু একই দশ, তাহলে আমরা লবগুলোর লসাগু বের করে নেব। দুই, তিন, চারের লসাগু বারো। অতএব চারের লসাগু ইকুয়াল টু বারো বাই দশ, তার মানে এটা এক দশমিক দুই, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হয়। এবার আমরা গসাগু নির্ণয় করব। আট নম্বরে দেখো গসাগু। তো গসাগু নির্ণয় করতে গেলে একইভাবে কিন্তু আমাদের এই দশমিক ভগ্নাংশ উঠিয়ে দিয়ে এগুলোকে ভগ্নাংশ করে নিতে হবে। তারপরে আমরা এটাকে সমহর বিশিষ্ট করে নেব, দেন আমরা এটার গসাগু বের করব, ঠিক আছে? এখানে দেখো নাম্বারগুলো কিন্তু একই দেওয়া হয়েছে, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো কিন্তু একই, হ্যাঁ, সেম সংখ্যা দিয়েই আমরা আবার গসাগু নির্ণয় করব। তাহলে আট নাম্বারটা আমরা দেখে নেই। আটের এক, শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন ভগ্নাংশ দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। তাহলে এখন আমাদের কি করতে হবে, আমরা কিন্তু যখন লসাগু বের করেছি তখন লবগুলোর লসাগু বের করেছি, এখন যেহেতু আমরা গসাগু বের করছি তাহলে লবগুলোর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে দুই ও তিনের গসাগু, দুই ও তিনের গসাগু কিন্তু এক। হ্যাঁ, গসাগু মানে গসাগু হলো যেমন দুই আর তিন, এটার ভিতরে কমন কি আছে, তো এর মধ্যে কিন্তু কমন হলো এক, এক ছাড়া কিছু দিয়ে এটাকে ভাগ করা যায় না। তাহলে এটা গসাগু এক, অতএব এটা তিনের গসাগু হবে লবগুলোর গসাগু আর হরের গসাগু দশ, তার মানে শূন্য দশমিক এক। এবার আমরা দুই নম্বর প্রশ্নটি দেখে নেই। তোমরা যদি ভালো করে বুঝে নাও জিনিসগুলো যে কিভাবে বের করতে হয়, কোনটার জন্য কি করতে হচ্ছে, জিনিসটা বুঝে নিলে তখন কিন্তু ইজিলি তোমরা যে কোনো সংখ্যা দিলে তোমরা এগুলো লসাগু গসাগু বের করতে পারবে, ঠিক আছে? তো ভালো করে কথাগুলো শুনে বুঝে নেবে, একবার না বুঝলে বারবার দেখবে, তাহলেই তোমরা ইজিলি নিজেরা এগুলো করতে পারবে। এরপরে আছে এক ও শূন্য দশমিক পাঁচ সংখ্যা দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই পাঁচ বাই দশ, তাহলে এটাও দশ বাই দশ, দশ বাই দশ মানে কাটাকাটি করলে কিন্তু একই হয়। তাহলে এখন নিচে হর সমান, তাহলে উপরে দশ আর পাঁচ, দশ আর পাঁচ আমরা কি করব, দশ আর পাঁচকে দশ আর পাঁচের গসাগু বের করব। অতএব দশ ও পাঁচের গসাগু ইকুয়াল টু পাঁচ। অতএব এক ও শূন্য দশমিক পাঁচের গসাগু, আমরা লবের গসাগু পেয়েছি পাঁচ আর হর হলো দশ, তাহলে এটা শূন্য দশমিক পাঁচ। এবার তিন নাম্বার দেখে নেব। তিন ও এক দশমিক দুই পাঁচ ভগ্নাংশ দুটি সমহর বিশিষ্ট রূপান্তর করে পাই। তো আমরা দশমিকটা আগে দেখছি, তো দশমিক উঠিয়ে দিলে এখানে হচ্ছে একশো। তো এটা যেহেতু একশো, তাহলে এটার নিচে আমাদের একশো তৈরি করতে হবে। তো উপরে আছে তিন, নিচে একশো দিলে উপরেও একশো দিয়ে গুণ করতে হবে, কারণ এটা ইকুয়াল টু এটা লিখছে, এটা সমান এটা, তার মানে এই একশো একশো কেটে গেলে কিন্তু দেখো তিনই থাকে, ঠিক আছে। তাহলে এখন দেখো উপরে নিচে আমাদের কিন্তু সেম পেয়েছি আমরা। হ্যাঁ, তাহলে এখন আমরা এই একশো পঁচিশ আর তিনশোর গসাগু বের করব। এটা কিন্তু কাটাকাটি করলে আমি আগেও দেখিয়েছি, এটা কাটাকাটি করে ছোট করেও নিতে পারো তোমরা, আবার এই উপরেরটা এভাবেও করতে পারো। তো আমি এখানে এভাবেই দেখিয়ে দিচ্ছি। তিনশো ও একশো পঁচিশের গসাগু, গসাগু বের করা যেহেতু ভাগ পদ্ধতিতে বের করলে এটা কিন্তু অনেক ইজি। দেখো তিনশোকে একশো পঁচিশ দিয়ে ভাগ করছি আমরা, এভাবে আমরা ভাগ পদ্ধতিতেও গসাগু নির্ণয় শিখেছি। তো এটা দুইবার যাবে দুইশো পঞ্চাশ, তাহলে এখানে থাকবে পঞ্চাশ। এখন পঞ্চাশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে পঞ্চাশ দুগুণে একশো, এখানে পঁচিশ, পঁচিশ দিয়ে আবার পঞ্চাশকে ভাগ করতে হবে, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ। দেখো ভাগ পদ্ধতিতে কিন্তু এভাবে আমরা গসাগু বের করে নিতে পারি। তাহলে এটার আনসার হবে পঁচিশ, গসাগু হবে পঁচিশ।
অতএব তিন ও এক দশমিক দুই পাঁচ এর গসাগু, লবগুলোর গসাগু পেলাম পঁচিশ আর হরের গসাগু একশো, তাহলে এটা হবে শূন্য দশমিক দুই পাঁচ। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ যে কিভাবে গসাগু বের করতে হবে। তাহলে এবার আমরা চার নাম্বারটা দেখে নেই। শূন্য দশমিক দুই ও দুই বাই একশো, দুই বাই দশ, আর এটা শূন্য দশমিক শূন্য শূন্য চার, এটা চারের নিচে, যেহেতু দশমিক পরে তিনটা সংখ্যা আছে তিনটা জিরো। তাহলে দেখো একটা এক হাজার একটা দশ, তাহলে এই দশটাকে আমরা এক হাজার করে নিব, তাহলে একশো দিয়ে গুণ দেব দুশো বাই এক হাজার। তাহলে আমরা লব দুশো ও চারের গসাগু গসাগু বের করে নেব। তাহলে দেখো চার দিয়ে দুশোকে ভাগ করলে কিন্তু ডিভিজিবল হয়, তার মানে এটার গসাগু হবে চার। অতএব গসাগু ইকুয়াল টু চার বাই এক হাজার, তার মানে শূন্য দশমিক শূন্য শূন্য চার। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখে নেই। শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক চার ভগ্নাংশগুলি রূপান্তর করে পাই আমি এর আগের ভিডিওতে একই ধরনের অঙ্ক কয়েকটি দেখিয়ে দিয়ে বলেছিলাম বাকিগুলো সেমভাবে করতে, কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে সবগুলো একেবারে লিখে সম্পূর্ণরূপে করে দেখাতে, এই জন্য কিন্তু আমি এই অঙ্কগুলো সবগুলো তোমাদের একদম পূর্ণ সমাধান দিয়ে দিচ্ছি। তাহলে দেখো এখানে ভগ্নাংশগুলোর হরগুলো কিন্তু একই, সবগুলোই দশ। তাহলে এখন দুই তিন চার, এই তিনটার আমরা লব দুই তিন চারের গসাগু নির্ণয় করব। দেখো এখন দুই তিন চার, এটার মধ্যে গসাগুর নিয়ম হলো তিনটার ভিতরে কমন থাকতে হবে, তাই না? তো তিনটার মধ্যে কি কমন আছে? শুধু দুইটার মধ্যে কমন থাকলে কিন্তু হবে না, দুইটা শুধু লসাগুর ক্ষেত্রে নেওয়া যায়, কিন্তু গসাগুর জন্য তিনটার মধ্যেই থাকতে হবে। তাহলে এখানে কিন্তু তিনটাই কমন আছে এরকম কিছু নাই, তাহলে এটার গসাগু হবে এক। অতএব লব এক আর হর তো আমাদের কমন হর যেটা দশ, তাহলে এটার আনসার হবে শূন্য দশমিক এক। এই হয়ে গেল আমাদের চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়ে গেল, সবগুলো আমরা সমাধান করে ফেললাম। তোমরা এক এক করে সমস্ত ম্যাথগুলো করবে এবং নিয়মিত প্র্যাকটিস করবে। আর সবগুলো ম্যাথ করা হয়ে গেলে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে তোমরা সবগুলো সম্পূর্ণ করেছো, ডান লিখে জানাবে অথবা সব শেষ করেছি এটা লিখে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর নিয়মিত প্র্যাকটিস করবে। ম্যাথ কিন্তু একবার করার জিনিস না, একবার করে রেখে দিলে তোমরা কিন্তু এগুলো ভুলে যাবে। মাঝে মাঝেই একটা দুটো করে ম্যাথ করে রেগুলার দুইটা করে ম্যাথ করার প্র্যাকটিস রাখবে, তাহলে অবশ্যই দেখবে তোমরা ম্যাথে অনেক বেশি দক্ষ হয়ে গিয়েছো। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।